নমস্কার বন্ধুরা, SSC দু হাজার ষোলোর যে জাজমেন্ট কপি সেটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এর যে মূল ইম্পর্টেন্ট জায়গা, যে কনক্লুশন পার্ট, সেখানে আমরা রয়েছি, যেখানে বলা হচ্ছে যারা টেন্টেড ক্যান্ডিডেটস হিসেবে মার্কড হয়েছেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট টার্মিনেটেড হবে এবং তাদের যে স্যালারি বা পেমেন্ট তারা যা পেয়েছেন সেগুলি কিন্তু তাদের ফেরত দিতে হবে। তার পরবর্তী ছেচল্লিশ নম্বর পয়েন্টে দেখুন, সেখানে বলা হচ্ছে যাদের স্পেসিফিক্যালি টেন্টেড হিসেবে উল্লেখ করা হয়নি তো তাদের কিন্তু চাকরিও ক্যান্সেল করা হচ্ছে। কারণ এখানে যেটি বলা হচ্ছে, যেহেতু এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে নাল অ্যান্ড ভয়েড বলে ঘোষিত করা হচ্ছে, যেটি আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিনের উল্লেখ রয়েছে, দেখতেই পাচ্ছি আমরা কনস্টিটিউশনের, তো সেক্ষেত্রে তাদের কিন্তু টাকা ফেরত দেওয়ার যে ইস্যু সেটি কিন্তু থাকছে না, রিফান্ডের যে বিষয়। সাতচল্লিশ নম্বর পয়েন্টে চলে আসুন, যেখানে বলা হচ্ছে যে কিছু ক্যান্ডিডেটস রয়েছে যারা টেন্টেড যে ক্যাটাগরি তার মধ্যে পড়ছে না, তারা কিন্তু অন্য কোনো ডিপার্টমেন্ট, গভর্নমেন্ট বা অটোনোমাস বডির যেখানে চাকরি করতেন সেখানে ফেরত যাওয়ার কিন্তু তাদের অপশানস রয়েছে। আগামী তিন মাসের মধ্যে তাদের যে কন্টিনিউ করার যে প্রক্রিয়া, আগের যে সার্ভিস, সেটি তারা করতে পারবেন। এবং এখানে পরিষ্কার বলা রয়েছে যে তাদের যে লাস্ট তাদের ওই সার্ভিসে কর্মরত অবস্থা থাকা এবং এই যে রিজয়েনিং এর মাঝের যে টাইমটা সেটি সার্ভিস ব্রেক হিসেবে কিন্তু পরিগণিত হবে না এবং যদি প্রয়োজন হয় এক্ষেত্রে সুপার নিউমেরারি পোস্টের মাধ্যমেও কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্টের কথা বলা হচ্ছে। তারপরে দেখুন আটচল্লিশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে সোমা দাসের যে সার্ভিস সেটি যে থেকে যাওয়া সেটিকে কিন্তু এখানে অ্যালাউ করা হচ্ছে। তার পাশাপাশি যে ফিজিক্যাল ডিসেবিলিটির যে ক্যাটাগরি তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে না, যদিও তারা কিন্তু তাদের যে ওয়েজেস তারা তারা পাবেন যতক্ষণ না এই ফ্রেশ যে অ্যাপয়েন্টমেন্ট যে প্রক্রিয়া সেটি সম্পন্ন হচ্ছে। দেখুন উনপঞ্চাশ নম্বর যে পয়েন্ট, সেখানে বলা হচ্ছে যে ডিসেবল ক্যান্ডিডেট ছিলেন তারা কিন্তু এই যে ফ্রেশ সিলেকশন প্রসেস সেখানে পার্টিসিপেট করতে পারবেন এজ রিল্যাক্সেশনস বা অন্যান্য যে কনসেশনস দেওয়ার মাধ্যমেও। তার পাশাপাশি যারা টেন্টেড হিসেবে পরিগণিত হয়নি তারাও কিন্তু এই সিলেকশন প্রসিডিওরে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ একটি কথা খুব পরিষ্কার যে যারা মার্কড হয়ে গেছেন টেন্টেড হিসেবে তারা কিন্তু এই ফ্রেশ সিলেকশন প্রসেসে কিন্তু আবার কিন্তু অ্যাপ্লাই করতেই পারবেন না। দেখুন পঞ্চাশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ক্রিমিনাল প্রসিডিংসের উপরে কিন্তু এই যে অবজারভেশন সেটি কোনো প্রভাব বিস্তার করবে না। একান্ন নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে হাইকোর্টের যে অর্ডার সেটিকে আপহোল্ড করা হচ্ছে with certain modifications and directions.
বাহান্ন নম্বর পয়েন্টে কিন্তু বলা হচ্ছে যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের যে পিটিশনস ছিল যে সিবিআই ইনভেস্টিগেশনের ব্যাপারে, যে স্পেশাল লিভ পিটিশন, তার কিন্তু আলাদাভাবে একটি হিয়ারিং হবে এবং সেটি আগামী আট চার দু হাজার পঁচিশে লিস্টেড হওয়ার কথাও কিন্তু এই অর্ডারে উল্লেখ রয়েছে। তো এই ছিল আজকের অর্ডারের সারবত্তা, যেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন।